ধন্যবাদ জানাই আমাদের দেশের প্রশাসনকে। তারা বলেছে যারা রাসূলের বিরুদ্ধে কথা বলবে জিরো টলারেন্স, রাসূলের কোন দুশ্মনকে বাংলাদেশে থাকতে দেয়া হবে থাকতে দেয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিজের কাপড় দিলেন, গোসল করালেন, একবারও বললেন না তুমি মুসলমান হও। ইসলাম ভালোবাসা দিয়ে এসেছে, তলোয়ার দিয়ে ইসলাম আসে নাই। সবাই সাহাবায়ে কেরাম নামাজ পড়ে। এই আব্দুল্লাহ জুল বাদাদাইন গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি ওরকম পড়তে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার আগে একটা কাজ করতে হবে। কি করতে হবে বলেন? তার আগে পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। তাবুকের যুদ্ধের আহ্বান আসলো, একটা যুদ্ধেই রাসূল ওপেন ডাক দিলেন, কার কি আছে হাজির করো, কার কি আছে দান করো। আর কোন যুদ্ধে এরকম খোলা আহ্বান তিনি জানান নাই। কোথায় যুদ্ধে যাবেন সেটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন না। রাসূল হাঁটতেন, পিছনে পিছনে সাহাবায়ে কেরাম হাঁটতেন। শুধু তাবুকের জিহাদে তিনি ঘোষণা করেছেন, আমি তাবুক যাব। গ্রীষ্মকাল, খেজুর পাকার সময়, খুব বেশি ভয়ার্ত পরিবেশ মরুভূমিতে। এই সময় তিনি ডাকলেন, এই আব্দুল্লাহ এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দোয়া করেন আমাকে যেন আল্লাহ শহীদ হিসাবে কবুল করে নেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, আল্লাহ আব্দুল্লাহর রক্ত কাফেরদের জন্য হারাম করে দাও। আব্দুল্লাহ যুল বাদাদাইন বললেন, আমি চাইলাম কি, আপনি দোয়া করলেন কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আব্দুল্লাহ, এখন যদি ঘরে এসেও তুমি মারা যাও, শাহাদাতের মর্যাদা আল্লাহ তোমাকে দান করে দিবে। তাবুকের জিহাদে গেলেন, খবর আসলো আব্দুল্লাহর প্রচন্ড জ্বর। সন্ধ্যার সময় খবর আসলো আব্দুল্লাহর দুনিয়ায় নাই। চারজন খলিফা কবর খুঁড়লেন, কবরে নামলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নামলেন। উপর থেকে লাশ দেয়া হচ্ছে, আলী চিৎকার করে কেঁদে উঠলেন, আহারে এই জায়গায় যদি আমি আলী হতাম। কবরে নামিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ আমার আব্দুল্লাহর উপর এই কবরে নামা পর্যন্ত আমি খুশি ছিলাম, আপনিও তার উপর খুশি হয়ে যান। আমরাও যেন আল্লাহর রাস্তায় সেভাবে জীবন দিতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আরো চিৎকার করে বলি আমিন। পড়েন আমার সাথে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম রা, তিলকা আয়াতুল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়ান লাআল্লাকুম তাআকিলুন। আল্লাহু আকবার। কার কথা বিশ্বাস করেন তো? কোরআন মৃত না জীবিত? চিৎকার করে বলে। আগে কোরআন সুপারিশ করবে, তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন। আগে কোরআন সুপারিশ করবে, তারপরে রমজান সুপারিশ করবে। কোরআন আপনাকে চিনবে না, কারো সুপারিশ কাজে লাগবে না। আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোরআন তোমার পক্ষে দলিল হবে অথবা তোমার বিপক্ষে যাবে। কারো বিপক্ষে যদি কোরআন দাঁড়িয়ে যায়, তার পার পাওয়ার কোনো উপায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, পড়েন আল্লাহুম্মা ওয়াজআলিল কুরআনা রাবিআ কলবি ওয়া নূরা সদরি ওয়া জালাআ হুজনি ওয়া যিহাবা হাম্মি ওয়ারযুকনি তিলাওয়াতাহু আনা আল-লাইলি ওয়ান নাহার। এটাকে অনুবাদ করলেন জাতীয় কবি, যেন কানে শুনি সদা তোমার কালাম হে খোদা, চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত, শোনো আমার মুনাজাত, শোনো শোনো ইয়া ইলাহি আমার মুনাজাত, শোনো। এত কম শক্তি, এই ভেটকি মাছ খেয়ে খেয়ে এই শক্তি হয়েছে। হ্যাঁ, এত ভেটকি মাছ যায় কনে? হ্যাঁ, আমি আজকে শুধু ভেটকি খাইছি, আর খাইছি নাইলোটিকা, বেহেশতি মাছ মুরুক্ষরা খায় না, কয় গরিবের মাছ, তেলাপিয়া আর কি। নাইলোটিকার আরেক নাম কি? তেলাপিয়া, বেহেশতি মাছ, মনে রাখবেন। জান্নাতের দুটি নদী পৃথিবীতে, যেটার মাথা জান্নাতে, একটা হলো নীল আর একটা দজলা ফোরাত। মুখস্থ রাখবেন, তিরমিজি সহিহ বর্ণনা। এই দুইটা নদীর জন্ম হলো বেহেশতে। কোথায়? এই দুইটা নদীতে এই তেলাপিয়া মাছ সবচেয়ে বেশি। এক আলোচনায় পাঙ্গাসের কথা বললাম, পাঙ্গাসের ব্যবসায়ীরা আমার উপর মহা খুশি। পাঙ্গাসের তেল হার্টের শ্রেষ্ঠ ঔষধ, বাংলাদেশের একজন শ্রেষ্ঠ কার্ডিয়াক এটা বলেছেন। গরিবদের হার্ট রোগ কম, পয়সালাদের হার্টের রোগ কিছু হইলেই। আর গরিবের যখন এখানে ব্যথা হয়, ঠিক কি না? আহা, কারণ গরিবে খায় কি? পাঙ্গাস। স্বাস্থ্য কি ভালো? গরিবের পোলাপান মনে হয় যে পিরামিড থেকে বের করে আছে, এক একটা স্বাস্থ্য একেবারে হৃষ্টপুষ্ট। কিন্তু যদি ডায়েটিংটা চালিয়ে যেতে পারতো সে, এই ছেলেগুলো যে কি স্বাস্থ্যবান হতো। আমার দেশে রিক্সাওয়ালারা যে পরিশ্রম করে, এরা যদি পাঁচ বেলা বিড়ি না খায়া একটু কলা খাইতো, আঙ্গুল দিয়া ঠেলা দিলে পুলিশ উড়ে যেত। কারণ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ অ্যাথলেটিকের চেয়ে শ্রেষ্ঠ শরীর হলো এই এই রিক্সাওয়ালাদের শরীর। অথচ খায় কি? তিন ঘন্টা রিক্সা চালায়া। আমি কইলাম, কি রে আর কিছু খাইতে পারলি না? এই তুমি বাতাস করো না বাবা, আল্লাহ বাতাস ছেড়ে দিছে, দেখো না, এতক্ষণ বাতাস ছিল না, দেখেন এখন বাতাস শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ কইবেন না? আরো চিৎকার করে বলেন না আলহামদুলিল্লাহ। কি সুন্দর বাতাস, আলহামদুলিল্লাহ। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমরা কোরআনকে ভালোবাসবো, একশো আয়াত রাতে পড়বেন, গাফেলদের কাতারে আপনার নাম লেখা হবে না। পাঁচশো আয়াত দাঁড়িয়ে পড়বেন, মুহসিনিনের কাতারে আল্লাহ আপনার নাম লিখে দিবেন। এক হাজার আয়াত পড়বেন, সাবিকুনদের কাতারে আল্লাহ নাম লিখে দিবে। আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। কোন সূরা? কোন সূরা? এটাকে রিজিকের সূরা অনেকে বলেন পরে, তবে এটাকে যঈফ বলা হয়েছে অনেকের ভাষায়, কিন্তু আমি পার্সোনালি ফল পেয়েছি। ফজরের পর সূরা ওয়াকিয়া আর রহমান পড়বেন সূর্য ওঠা পর্যন্ত। সূর্য উঠলে দুই রাকাত নামাজ পড়বেন। এই নামাজকে বলা হয় রিজিকের নামাজ, সালাতুর রিজিক। ফজরের পরে ঘুমানো তো রাসূল সবচেয়ে অপছন্দ করতেন। একজন সাহাবী ঘুমাচ্ছিলেন রাদিয়াল্লাহু আনহু, রাসূল তাকে পা দিয়ে ধাক্কা মেরে উঠায় দেন, কম উঠে যা, ইউকাসসিমুল আরযাক, এই সময় রিজিক বন্টন হয়, তুমি ঘুমিয়ে কেন? পাখিগুলো সব কোন সময় বের হয়? উন্নত পৃথিবীতে যান, রাত সাড়ে তিনটার পর থেকে ট্রেনগুলো ভর্তি, বাসগুলো ভর্তি, সাতটা আটটা পর্যন্ত রাস্তাঘাট ভর্তি। উন্নত পৃথিবীতে যান, অস্ট্রেলিয়া, আমেরিকা, কানাডা, ইউকে, আমার তো পদচারণা বহুদিন ধরে এই সমস্ত দেশগুলোতে। ফজরের পর ট্রেন ভর্তি, সব ভর্তি। আর আমাদের এখানে রাত্রে হাইরে ভিড়, মরেও বেশি।
রাসূল বলেছেন রাতে তোমরা সফর করো না, রাতে জিনরা চলাফেরা করে, বিষাক্ত প্রাণীরা বের হয়, রাতে তোমরা সফর করো না, সফর করো সকালে। ফি সাহুরে বারাকা, সকলের এই সময় বরকত ঢেলে দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। এই সময় এই দুইটা সূরা পড়েন, আপনার পকেট কখনো খালি থাকবে না। আল্লাহ হালাল পয়সা দিয়ে আপনার পকেটটা ভরপুর করে দিবেন। আর আপনাদের এই এলাকাতে তো পানি ধরলেই সোনা, পানি ধরলেই কি রূপালী সোনা দিয়ে আল্লাহ ভর্তি করে দিয়েছেন পানি। সুবহানাল্লাহ বলবেন না? এই সাতক্ষীরাতে শুধু ক্ষীরা হইতো, সাতক্ষীরা কি খাবি? ক্ষীরা খা। আর সেই সাতক্ষীরাতে এখন সারা বাংলাদেশের সব লোকেরা এসে পড়ে থাকে ব্যবসার জন্য, ঠিক কিনা? এই পাইকগাছাতে আছে না নাই? এত চিংড়ি দুনিয়ার কোথাও হয় না, এত ভেটকি মাছ, এত স্বাদের মাছ দুনিয়ার কোথাও হয় না। আল্লাহ এই নিয়ামত আমাদেরকে দিয়েছেন, আমরা কোরআন পড়বো, রাজি আছি তো? সূরা ইখলাস একশো বার পড়লে কয় আয়াত হয়? কয় আয়াত? এই যে অঙ্কে ফেল করছে এরা। চার আয়াত সূরা ইখলাসে, কুল হুয়াল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু। আমি ম্যানহাটনে হাঁটছিলাম আজ থেকে তিন বছর আগে, তো একটা ল ফার্মে আমার গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করা হয়েছিল। তো ওই ল ফার্মের একটা ইংলিশ মেয়ে, সে রাস্তার উপরে আমার পায়ের সামনে সেজদা দিয়ে পড়ে আছে। আপনারা কোথায় যান? আহারে যান, ধরে রাখলে কি না কি হয় বুঝছে। আপনাদের কষ্ট হচ্ছে না তো? একটা মেয়ে সেজদা দিয়ে বসে আছে, এখন তো ধরতেও পারছি না। আমি শুধু বলছিলাম, get up dear girl, get up, what's the hell you doing, you prostrating me. বললাম তুমি আমাকে সেজদা করছো, কত তুমি হচ্ছে আমার খোদা। হ্যাঁ, just before few time you know I ate fish and potato. কতক্ষণ আগে আমি আলু আর মাছ খেয়েছি, আমি বুঝি তোর খোদা বেটা।